Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে কুঁদরির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যারা কুঁদরি খেতে একেবারেই পছন্দ করেন না, আশা করি তাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে কিংবা রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো এখানে আমি তিনশো গ্রাম কুঁদরি নিয়ে নিয়েছি। কুঁদরিটাকে এইভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিতে হবে। দুটো মুখ প্রথমে কেটে নিয়ে দুটো সাইড, তারপরে এইভাবে মাঝখানে চিড়ে নিচ্ছি। তো এটা দু টুকরো কিংবা চার টুকরো, যদি খুব সরু হয় তাহলে দুটো টুকরো, যদি একটু মোটা হয় তাহলে চারটে টুকরো করে নেবেন। তো আমি এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। এগুলোকে আলু ভাজা যেভাবে কাটা হয় একটু মোটা মোটা করে ওইভাবেই কিন্তু কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, স্লাইস করে নিয়েছি। আর একটা টমেটো রয়েছে, কিছু কাঁচা লঙ্কা রয়েছে। তো চলুন শুরু করা যাক রান্নাটা। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা তেলেতেই হবে, সর্ষের তেলেই হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। এরপর এখানে একটু থেতো করে রসুন আমি সাত থেকে আট কোয়া দিয়ে দিলাম। এই রসুনটা দেওয়ার জন্য খুব ভালো একটা ফ্লেভার হবে। তো রসুনটা একেবারে পুরোপুরি ভাজা ভাজা করে দেবেন না, একটু হালকা এইভাবে দশ সেকেন্ডের মতন ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরেও খুব ভালো করে এবারে নাড়াচাড়া করে আলুগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গরমকালে কুঁদরি কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। কুঁদরিতে আয়রন থাকে, তার জন্যে কুঁদরি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যে কোনো সবজি খাওয়াই কিন্তু খুবই ভালো। গ্রিন ভেজিটেবলস আমাদের শরীরের জন্য খুবই উপকার। তাই কুঁদরিটা খেতে খুব একটা ভালো না লাগলে এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এইভাবে কুঁদরিটাও মিশিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা সেটাও মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। তিন থেকে চার মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। আর এবার কিছু মশলা দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন, আর লাল লঙ্কার গুঁড়ো এটাও হাফ টিস্পুনের মতন, আর এটা জিরে গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো এটাও হাফ টিস্পুন। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব।
এই সময় একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করলে এটা অনেকটা নরম হয়ে আসবে, তাই দু মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রান্না করব। দু মিনিট পরে এটা ঢাকনাটা খোলার পরে দেখুন কালারটা একটু চেঞ্জও হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার আরেকটু ঢাকনা দিয়ে রান্না করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করুন, কারণ টমেটো এমনিতেই নরম, তার জন্য একটু শেষের দিকে দিলে ভালো লাগবে। তো এই টমেটোটা দেওয়ার পরে আরও খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। তো এটা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।